আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা পেশ করছি উপজেলা ও জেলা পর্যায়ের চিকিৎসক সংকট নিরসন প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশের প্রতিটি উপজেলায় চিকিৎসক সংকটের কারণে সাধারণ মানুষ বিশেষত গ্রামীণ জনগোষ্ঠী তাদের মৌলিক অধিকার হিসেবে সঠিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন চিকিৎসকের অভাবে তৃণমূল পর্যায়ে অসংখ্য মানুষ বিনা চিকিৎসায় বাড়ি ফিরে যাচ্ছেন এখন এই সমস্যার দ্রুত সমাধানে আমাদের মতো প্রশিক্ষিত থেকে নিয়োগ প্রদান করা অত্যন্ত জরুরি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে উত্তীর্ণদের অধিকার নিশ্চিত করা দুই হাজার একুশ সালে বিয়াল্লিশতম বিসিএস এর ফলাফলে পর্যাপ্ত পদ না থাকায় আমরা উনিশশো উনিশ জন চিকিৎসক নিয়োগ থেকে বঞ্চিত হয়েছি আমরা লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার এই বৈষম্যের অবসান ঘটিয়ে স্বাস্থ্য অধিদপ্তর ইতিমধ্যে নীতিগতভাবে দুই হাজার চিকিৎসক অতি দ্রুত নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে আমরা দাবি জানাই এই নিয়োগ কার্যক্রমে বিয়াল্লিশতম বিসিএস এর অপেক্ষমান চিকিৎসকদেরকে অগ্রাধিকার প্রদান করা হোক ডেঙ্গু পরিস্থিতির মোকাবেলায় সঠিক পদক্ষেপ গ্রহণ যা পূর্বের সকল রেকর্ড অতিক্রম করেছে পর্যাপ্ত চিকিৎসক না থাকায় রোগীরা যথাযথ চিকিৎসা সেবা পাচ্ছে না এই সংকট নিরসনেও অতি দ্রুত আমাদের কার্যকর করা হোক পরবর্তী দাবিগুলো পেশ করার জন্য আমি ডক্টর ফার্জু সারবাবুকে অনুরোধ করছি সাধারণ বিসিএস পরীক্ষা সময় সাপেক্ষ সাধারণ বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া থেকে বর্তমানে চুয়াল্লিশতম পঁয়তাল্লিশতম এবং ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা প্রক্রিয়াধীন বিয়াল্লিশতম বিসিএস এর পরে আর কোনো চিকিৎসক নিয়োগ হয় তাই দীর্ঘ প্রক্রিয়া এড়িয়ে দ্রুত নিয়োগ দিয়ে চিকিৎসক সংকট নিরসন সম্ভব গ্রামীণ জনস্বাস্থ্যের উন্নয়নে প্রয়োজনীয় উদ্যোগ গ্রামের মানুষদের চিকিৎসা সেবা প্রদানে একমাত্র ভরসা উপজেলা পর্যাপ্ত জনবল না থাকায় অনেক স্বাস্থ্য কমপ্লেক্স জরুরি সেবা বন্ধ করতে বাধ্য হচ্ছে বিয়াল্লিশ দ্রুত নিয়োগ দিলে এই সমস্যার সমাধান সম্ভব কোভিড নাইন্টিন পরবর্তী সময়ে চিকিৎসা চাহিদা বৃদ্ধি কোভিড নাইন্টিন পরবর্তী সময়ে জনগণের স্বাস্থ্য সচেতনতা বেড়েছে এবং সরকারি চিকিৎসা সেবার উপর নির্ভরশীলতা ও চাপ বৃদ্ধি পেয়েছে এই চাহিদা পূরণে দ্রুত চিকিৎসক নিয়োগ প্রয়োজন এবং আমরা বিয়াল্লিশ বিশেষে যারা আমরা লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে আছি আমরা এই সেবা দিতে প্রস্তুত আছি আমরা মহিলা ও শিশু স্বাস্থ্য সেবার উন্নয়ন গ্রামীণ হাসপাতালগুলোতে বিশেষজ্ঞ চিকিৎসকের অভাবে মহিলা ও শিশু স্বাস্থ্য সেবায় মারাত্মক ঘাটতি পূরণে দ্রুত চিকিৎসক নিয়োগ জরুরি তাই আমাদের দ্রুত সময়ের মধ্যে চিকিৎসক নিয়োগ দেওয়া হয় পরবর্তী দাবিগুলা পেশ করবে ডক্টর ফাতেমা আক্তার থ্যাংক ইউ ডক্টর সাথী আমি ডক্টর ফাতেমা আর সাংবাদিক ভাই বোনেরা আমি আরো কিছু পয়েন্ট অ্যাড করতে যাচ্ছি স্বাস্থ্য সেবায় বৈষম্য মধ্যে চিকিৎসা সেবার মানে এখনো অনেক বড় ধরনের বৈষম্য রয়েছে গ্রামীণ এলাকায় চিকিৎসা সেবা পৌঁছে দিতে আমাদের মতো অপেক্ষমান চিকিৎসকদের কাজে লাগানো অত্যন্ত প্রয়োজন জাতীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পর্যাপ্ত চিকিৎসক না থাকায় অনেক রোগী বিদেশে চিকিৎসা নিতে বাধ্য হয় যা জাতীয় অর্থ স্থানীয়ভাবে সেবা নিশ্চিত করলে বিদেশ নির্ভরতা কমবে এবং দেশীয় অর্থনীতি শক্তিশালী হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ বৈষম্যবিরোধী বাংলাদেশ গঠনে উন্নত স্বাস্থ্য সেবা নিশ্চিত করা অন্যতম শর্ত এই লক্ষ্য পূরণে দক্ষ চিকিৎসক নিয়োগ অত্যন্ত জরুরি আমরা এ উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে প্রস্তুত বিয়াল্লিশতম বিশেষ বিশেষ বিয়াল্লিশতম বিশেষ বিশেষ চিকিৎসকদের দ্রুত নিয়োগ প্রদানের উদ্দেশ্যেই আয়োজিত হয়েছিল অথচ আজও আমরা নিয়োগ বঞ্চিত সফল করা অত্যন্ত জরুরি করি আমাদের দাবিগুলো বিবেচনা করে দ্রুত সময় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে দেশের চিকিৎসা সংকট নিরসন এবং জনগণের মৌলিক অধিকার সুরক্ষায় আমাদের নিয়োগ অবিলম্বে কার্যকর করা হোক বিয়াল্লিশতম বিশেষ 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 অপেক্ষমান চিকিৎসকদের নিয়োগের মাধ্যমে চিকিৎসক সংকটের সমাধান করা অনেকাংশেই সম্ভব ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ এ পর্যায়ে আমাদের আমরা যে উদ্দেশ্যে এখানে সংবাদ সম্মেলনের জন্য আয়োজন আয়োজিত হয়েছি এখানে আমাদের দ্রুত নিয়োগ প্রদান এবং বর্তমান সারা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার যে ভঙ্গুর দশা এ থেকে পরিচয়ের বা এ থেকে সুষ্ঠু সমাধানের জন্য এই ব্যাপারে কথা বলার জন্য আমি অনুরোধ করছি ব্যারিস্টার আসরুজ্জামান ফুয়াদ স্যারকে যুগ্ম সদস্য সচিব আমার বাংলাদেশ পার্টি প্রিয় আয়ো আমার প্রান্তীয় ডাক্তার ভাই বোনেরা সাংবাদিক ভাইয়েরা সালাম আলাইকুম আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশ রাষ্ট্রের যে অসঙ্গতি আছে সেগুলো নিয়ে বারবার কথা বলেছি এবং এই অসঙ্গতির জায়গায় যেই সেবা থেকে এই দেশের মানুষ সবচেয়ে বেশি বঞ্চিত হয় বলে আমরা মনে করি তার ভিতরে একটা অন্যতম গুরুত্বপূর্ণ খাত হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবা খাত এবং যে যে কারণে বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের নাগরিকরা একটা উন্নত বিশ্বে গেলে পরে ফিরতে চান না তার ভিতরে একটা বড় কারণ হচ্ছে স্বাস্থ্য সেবা খাত যে আপনি জানছেন যে আপনি অসুস্থ হলে কাকে ডাকবেন কোন নাম্বারে ফোন দিবেন কত মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স আসবে ডাক্তার আপনাকে কি কি সেবা দেবেন সেবা না পেলে আপনি কিভাবে অভিযোগ করবেন রাষ্ট্রের ব্যাপারে অথবা হাসপাতাল কর্তৃপক্ষের বিপক্ষে আপনি কি করতে পারবেন না করবেন পুরো জিনিসটা একটা ফরম্যাটেড ওয়েতে বলতে আছে তো সেই জায়গাতে আমরা আমাদের জায়গা থেকে বারবার দাবি করেছি যে বাংলাদেশ রাষ্ট্রের যে বাজেট এই বাজেটে আমাদের যে প্রতি বছরের যে প্ল্যান করা হয় ইয়ারি প্ল্যানের মিনিমাম টেন টু পার্সেন্ট স্বাস্থ্য খাতে রাখা দরকার ছিল কিন্তু এটা আমরা কখনোই দুই তিন চারের বেশি দেখতে পাচ্ছি না একটা রাষ্ট্রকে রাষ্ট্র আকারে যদি সেবার মাধ্যমে বড় করতে হয় আগিয়ে নিয়ে যেতে হয় সেখানে জিডিপি ন্যূনতম ফাইভ টু সেভেন পার্সেন্ট হচ্ছে আপনার স্বাস্থ্য খাতে বরাদ্দ থাকা উচিত এবং উন্নত বিষয়গুলোতে আমরা দেখেছি ব্রিটেন সহ বেশি বেশ কিছু দেশে এটা বরাদ্দের প্রায় টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট ছাড়িয়ে যায় তাদের জিডিপি তো সেই জায়গাতে এই রাষ্ট্র যারা চালান এবং চালিয়েছেন গত তেপ্পান্ন বছর ধরে তাদের মধ্যে এই সেবা খাতটাকে রাষ্ট্রের উপযোগী করবার যে আয় তারপরে হচ্ছে সদিচ্ছা তার প্রত্যেকটা জিনিসের ঘাটতি আমরা দেখতে পাচ্ছি এবং সেজন্য দেখবেন যে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রী গুরুত্বপূর্ণ হত্যাকর্তারা যখন ডাক্তার দেখাতে বিদেশে যান সেটাও গণমাধ্যমে নিউজ হয় এখানে আমাদের গণমাধ্যমে ভাইরা আছে সিঙ্গাপুরে চিকিৎসা করতে গেলেন অমুক তমুক বাপের বাচ্চা মায়ের বাচ্চা অমুকের বাচ্চা অমুক দলের অমুক সমুক দেখবেন এগুলো লেখা আসে গণমত লাগে না বাংলাদেশে আসলে যারা রাজবিধি করে যে এই দেশের নাগরিক হয়েshark দেশে ট্রিটমেন্ট নিতে যায় সেটা আবার গণবন্ধুতে জানায়া যায় যাওয়ার সময় একবার এয়ারপোর্টে সব সাংবাদিককে ডাকে আবার হুইলচেয়ারে বাড়িতে বাইরেতে আবার সাংবাদিককে ডাকে এই রকম একটা নির্বল রাষ্ট্র ব্যবস্থা 55 বছরে আমাদেরকে দিয়েছে এবং কোন রাজনৈতিক দলের নেতারা লজ্জিত না এই কারণে দেখেন সে মুক্তি সিঙ্গাপুরে যাবে কিন্তু বাংলাদেশে ঢাকা মেডিকেলে পড়তে হবে না সে মুক্তি থাইল্যান্ডে যাবে ব্যাংককে যাবে ভালোতে যাবে সে মরবার জন্য মাউন্ট আলিতে যাবে যাবে লাশ হওয়ার জন্য বিমান ভাড়া করে প্রাইভেট হেলিকপ্টারে যাবে বাংলাদেশের স্বাস্থ্য খাতকে সে ভালো করবে না এইটাকে সে দুনিয়ার সম্মত বানাবে না আমি লম্বা সময় ইংল্যান্ডে দেখেছি আমি তো কোনোদিন শুনি নাই যে রানি ট্রিটমেন্ট করতে আমেরিকা যাচ্ছেন রাজার ছেলে জ্বর হয়েছে তো ট্রিটমেন্ট করতে জার্মানিতে যাচ্ছেন এরকম শুনি নাই কখনো মালয়েশিয়াতে যখন আহ মাহাদেব মোহাম্মদ দায়িত্বে ছিলেন ওনার একটা খুব মেজার অপারেশনের প্রয়োজন ছিল আমি তো ডাক্তারের নামটা ভুলে গেছি কখন ডাক্তাররা ওনাকে জানিয়েছে যে এটা মালয়েশিয়াতে নাইট করা যাবে না এটা করতে হলে ওনাকে নেয়ারেস্ট সিঙ্গা করে যেতে হবে তারা বলে জার্মানিতে যেতে হবে তো মাহাদেব মোহাম্মদ শুরু এটা ওদের বলেছে যে আমি মোটই কোনো দেশে যেতে রাজি না উনি রাষ্ট্রকে কর্মকর্তা যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে দায়িত্বে ছিলেন তাদেরকে বলেছে যে তুমি এরকম একটা ইউনিট আগামী দুই সপ্তাহ ভিতরে মালয়েশিয়াতে সেন্ড করবা যত টাকা লাগে যত দেশে যত ডাক্তার আর মেশিনারি লাগে সেগুলা নিয়ে আয় এই ট্রিটমেন্টটা শুধু মালয়েশিয়াতে আমার হবে না আমার মতো এই রোগের চিকিৎসা আর যাদের যাদের করতে হবে নাগরিকদের তাদের প্রত্যেকের জন্য এটা করতে হবে অত এই হচ্ছে স্টেটমেন্ট শে যে রাষ্ট্র পরিচালনা করতে যে মেরুদন্ড লাগে গার্ডস লাগে

হাজির হইতে হইতো না এটা রাষ্ট্রের জন্য খুবই লজ্জাজনক আপনাদের এর আগের এই বিয়াল্লিশ ব্যাচের যে ভাই বোনরা আমার সাথে দেখা করেছেন আমি আপনাদের কাগজপত্র করেছি আপনাদের দাবি দেওয়া আমি এর আগে করেছি এর প্রত্যেকটা খুবই যৌক্তিক দাবি এত এবং এত ন্যূনতম লেভেলের যৌক্তিক যে এগুলো কোনোদিন দাবি হইতে পারে না যে একটা একটা বিসিএস এর দুই হাজার ডক্টর অলরেডি পাশ করে ফেলছে মানে মানে ফাইনালি সিলেক্টেড হয়ে গেছে তাকে কেন আবার টেটাল লিস্ট টোল লিস্ট পাতাল লিস্টের নাটকে করতে হবে মানে আপনি কেন আরেকটা বিশেষ দিচ্ছেন মানে এই ন্যূনতম প্রশাসনিক কাঠামোটা আপনি আপনার যখন এটা আপনি তাকে ইন্টারেস্টেড আপনি শুধু প্রসেস করেন আপনি ছয় মাস পরেরটাতে অ্যাপয়েন্টমেন্ট নেন তিন মাস পরেরটাতে নেন নয় মাসের পরেরটা নেন আপনি কেন আবার পুরো পরীক্ষার নাটকটা করছেন ওয়াই এই রাষ্ট্রের স্বাস্থ্য মন্ত্রণালয় যারা চালাচ্ছেন বর্তমান উপদেষ্টা সহ ওনারা কেউ আসলে ডিপার্টমেন্ট ভালো বোঝেন বলে আমার কাছে মনে হচ্ছে না এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবার পরে আমি দেখেছি যে এই উপদেষ্টা সেগা করে গেছে ট্রিটমেন্ট নিতে এবং আমি সেটারও সমালোচনা করেছি আমি নিজে সরকারি হাসপাতালে যাই বিপদে না পড়লে কোনো আত্মীয় স্বজনের জন্য আমি প্রাইভেট হাসপাতালে যাই এবং এটা আমি এতদিন লন্ডনে থাকার পরে আমি এই প্র্যাকটিসটা করি এবং গত দুই সপ্তাহ আগে ঢাকা মেডিকেলে আমি তিন ঘন্টা ডাক্তার দেখায় আসছি অপেক্ষা করে এখানে সেখানে চারশো টাকা ব্যাংকে জমা টমা দিয়ে দিয়ে আমি টেস্ট করে আসছি আমি বিশ্বাস করি যে আইন করে বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মী কর্মী প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করতে হবে এটাই হচ্ছে একমাত্র সমাধান দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বিরোধী দলীয় নেত্রী হত্যা কর্তা অবুকের পোলা তমুকের পোলা অমুক রাজবংশের রাজপুত্র সকল আমার চিকিৎসা ব্যবস্থা কেন পরিবর্তন হয়ে যাবে কিন্তু যতদিন পর্যন্ত আপনি লুকাস পলিটিশিয়ানদেরকে সিঙ্গাপুরে যাওয়া অ্যালাউ করবেন ওরা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হইতে দেবে না কারণ ওইটা বিশ্বাসই করে না এবং সেই কারণে কি হচ্ছে দেখেন আমার মধ্যবিত্ত কি করে সে যখন অমুক তবুক ছাগল পাগল এই সেই বাটপাটদেরকে দেখে কদিন পর করে থাইল্যান্ডে ব্যাংককে ইন্ডিয়াতে ওখানে সেখানে যাইতে সে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার পুরো আস্থা হারায় ফেলে এবং দেখবেন বাংলাদেশের রুগীদের একটা কমন কনফিডেন্স প্রবলেম আছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উপরে কোনো কারণ নাই বাংলাদেশের নিরানব্বই শতাংশ মানুষ এখানে চিকিৎসা নেয় এখানেই বাঁচে এইখানেই মরে সব তো এখানেই হয় কিন্তু এটাকে কেউ ট্রাস্ট করে না এখানে তার ডেফিসিট ট্রাস্ট আছে এই কেন বাংলাদেশে বড় বড় গণমাধ্যম দেখবেন প্রতিটা রিপোর্ট হচ্ছে যে ভারতে স্বাস্থ্য ব্যবস্থা বদলে গেল পরিকল্পিতভাবে রিপোর্ট করে আমাদের এইখানে একটা দুর্ঘটনা হাসপাতালে ঘটলে দেখবেন দশটা গণমাধ্যম ফার্স্ট পেজে রিপোর্ট করে দেয় আপনার ইংল্যান্ডে রোগী মারা যায় না আমি ল পড়ার কারণে মেডিকেল নেগলিজেন্স পড়েছি ওখানে মেডিকেল ট্রাইব্যুনাল আছে হাজার হাজার মামলা হয় প্রতি প্রতি বছর এনএইচএস কে প্রতি বছর 2 থেকে 3 বিলিয়ন পাউন্ড শুধু কম্পেনসেসন দিতে হয় কই আমি পুরো দিন ওখানে গার্ডিয়েন ইন্ডিপেন্ডেন্ট ডেলিগ অফ এর ফার্স্ট পেজে কোন নিউজ পড়েনি যে হোমক হাসপাতালে তমুক ভুল চিকিৎসার কারণে মারা গেছে আপনি এই কল কিছু ঠিক থাকার পরে একটা মানুষ মারা যাইতে পারে একটা রোগী মারা যাইতেই পারে যদি মারা যায় মারা যাওয়ার তো একটা ডিসপিউট রেজলিউশন থাকতে হবে যে এটা কিভাবে ডিল করবেন আপনি আপনি একটা پیشنট ট্রেন করবেন হাসপাতালে একটা লোকাল কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে এটার বাইরে যদি যান আপনি হেলথ এর অবজারভেশন থাকতে পারে হেলথ রিলেটেড আপনি মেডিকেল নেগলিজেন্স ট্রাইব্যুনাল করেন ট্রাইব্যুনালে ডাক্তারের বিরুদ্ধে হাসপাতালের বিরুদ্ধে আপনি মামলা করেন অবজেক্ট লিস্ট কেন হোক মারামারি হিতে হবে কেন এবং মারামারিটা কোন লেভেলে দেখেন এই মানে এই সোনার বাংলার সোনার ছেলেরা কি করে দেখেন একটা ছেলে মারা মারা গেছে গেলে তার বন্ধুরা কষ্ট পাইছে ডেঙ্গুতে জ্বরে তারা প্রতিবাদ করতে আসছে প্রতিবাদ থামানোর জন্য এরা আবার পাশের কলেজের একটা ছাত্র সংগঠনের ছেলেদেরকে পাঁচ লাখ দশ লাখ টাকা দিচ্ছে দিয়া জন্য ভাড়া গেছে তো কোলাপান পিরানোর জন্য করতে পারে দুই কলেজ একসাথে হয়ে গেছে আর 35 জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ আবার একসাথে হয়ে মিছিল করছে কি একটা বিশাল নেপোলিয়ন বোনাপার্টের মতো যুদ্ধ করতেছে বিশ্ব করবে বাংলাদেশে এখানে মানে বিজয় কে বিজয়ী হবে এই মুহূর্তটা কার বলা যাবে একজন মারা গেছে সেই মারামারিকে কেন্দ্র করে তিনটা চারটা কলেজ একেবারে ধ্বংস হয়ে গেছে

করতে হচ্ছে জিম্মি করতে হয় রাস্তা আটকাইতে হয় সাত রাস্তা তেজ গাড়িটা সেটা সবকিছু আটকাই নিয়ে দাবি করতে হয় আসছে অথচ দেখেন প্রধান উপদেষ্টা গতকালকে আমি একটা ডোমেস্টিক ফ্লাইটে আসছি ঢাকা শহরের এয়ারপোর্ট কেন্দ্রিক পুরো স্টার্ট হয়ে গেছে ইস্ট টিমোরে প্রধানমন্ত্রীরা প্রেসিডেন্ট আসছে আমাদের বিজয় দিবস উপলক্ষে তাকে রিসিভ করতে প্রধান উপদেষ্টা গেছে ইস্ট টিমোরো একটা দেশ সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে তার জন্য প্রধান

যেই ফ্লাইটটাতে আমি আরো দেড় ঘন্টা আগে আসার কথা ছিল সাড়ে দশটা একটা প্রেস মিটিং করার কথা ছিল একটা তকশতে আমি ঢাকা এসে পড়ছে বারোটায় আমি নয় আমার কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল না ডাক্তারের কাছে যাওয়া লাগতো এরকম রুগীও তো আসছে গ্রাম থেকে আসছে গুরুত্বপূর্ণ দুই ঘন্টা থেকে রাতের ট্রেনে বাসে চলে যাবেন এমন মানুষ তো ছিল এই মানুষগুলোর কষ্টের কি হবে আমি প্রচুর অ্যাম্বুলেন্স দেখলাম এখানে একই রকম ট্রাফিক আমার মনে হয় গেলে সমস্যা নাই কিন্তু এই যে কারিকুলার অ্যাম্বুলেন্স গুলো যে দুই ঘন্টা আটকে গেল যে যে কারণে আমরা আগে গভর্নেন্স বলেছি যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার আমরা হাসিনার ফেস্টিভাল কে ফেরত চাই না আপনাদের নতুনদের আচরণে খাইতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা কিভাবে আমরা আপনাদের উপর ভরসা করবো আমরা তো উপর ভরসা করতে চাই কারণ আপনারা মিছিল মিটিং না করে লড়াই না করেও আল্লাহর ওয়াস্তে আমাদের বদৌলতে না ক্ষমতায় বসছেন লড়াই তো আমরা করছি যাদের বদৌলতে ক্ষমতায় করছেন তাদের কথা আপনারা ভুলে যান কি হবে চার মাসের ব্যবধানে তাদের কিসে কষ্ট হয় কিসে লাভ হয় আপনি একটা ডেপুটি সেক্রেটারিকে পাঠিয়ে দিলেন একটা গাড়িতে করে আপনার যাওয়ার প্রটোকল এবং আসার প্রটোকলটা চিন্তা করেন চারটা ঘন্টা ঢাকা শহরের মধ্যে একটা ব্যস্ত জায়গা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিআইপি গুলো স্টার্ট হয়ে গেছে তাহলে এটা কেন বলছি এগুলাই হচ্ছে এই রাষ্ট্রের স্বাস্থ্য সেবা খাত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে গভর্নেন্সের ক্রাইসিস হচ্ছে এই ক্রাইসিসকে অ্যাড্রেস না করতে পারার সংকল তাই অন্তমিতে আমি সরকারকে স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে 42 বিসিএস এর সকল ভাইবন্ধা টিকে গেছেন 43 44 45 42 48 50 নাটক না করে ইমিডিয়েটলি দেশের সাথে একটা প্রসেস ফলো করে দুই থেকে তিন মাসের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করেন এটাই হচ্ছে এবং আমি যেই জেলাতে গিয়েছি গতকালকে সেই জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 19 জন ডাক্তার থাকার কথা মাত্র তিনজন আছেন এবং তারাও ঠিকমতো ডাক্তারি করেন না এই দায় কিন্তু আপনাদের কারণ এই 1900 ডাক্তার রেডি হয়ে আছে ওই গ্রামের মানুষগুলোকে চিকিৎসা দেওয়ার জন্য তাকে আপনি চিকিৎসা সংক্রান্তকে বঞ্চিত করছেন শুধুমাত্র আপনার একটা ভুল পলিসির কারণে আমরা পরিষ্কার করে বলছি যে রাজ্য সেবা সংস্কার পরিবর্তনের প্রধানতম জায়গা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বাস্থ্যসেবা কার্ড এবং ডেঙ্গুতে প্রতি বছর প্রতিদিন যেভাবে মানুষ মারা যাচ্ছে এইটা কোনোভাবে যদি আপনারা বন্ধ করতে না পারেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রের কিন্তু অবকাঠামো যা আছে তা আরো ভেঙে যাবে কারণ চিকিৎসা সেবা ফাংশনাল না থাকলে যেটা হয় দিনে দিনে আপনার ওখানকার যে মেশিনারি আছে মেশিনারিগুলো নষ্ট হয়ে যায় ট্রেনিং নষ্ট হয়ে যায় টেকনিশিয়ান যারা আছেন তারাও সেবা দিতে ভুলে যান এবং সেবা না পেতে পেতে যেটা হয় রুগীরা দিন শেষে ওই স্বাস্থ্য সেবা কমপ্লেক্সে আর যান না ওনারা প্রাইভেটমুখী হয়ে যান কারণ ওনারা বুঝেন যে এই রাষ্ট্র আমাদেরকে সেবা দিবে না অতএব এই যে সংকট বিশ্বাসের এবং আস্থার ঘাটটি তৈরি হচ্ছে এই ঘাটটি তৈরি হওয়া বন্ধ করেন এই বন্ধ করার একটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশে যে হাজার হাজার ডাক্তারদের নার্সদের পথ খালি করে আছে সেই পদগুলো ফিল করেন নার্সদের ক্ষেত্রে একই রকম দেখলাম হাজার হাজার কোয়ালিফাইড নার্স তারা কাজ পাচ্ছে না আবার পত্রিকায় দেখছি তিরিশ হাজার নার্সের পোস্ট নাকি খালি হোয়াট এ কন্ট্রাডিকশন আবার বাজেট শেষে দেখতে পাচ্ছি খরচ করতে না পারার কারণে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার কোটি টাকা উনচল্লিশ হাজার কোটি টাকা মন্ত্রণালয়ের ফেরত গেল তাহলে আপনি টাকা খরচে প্ল্যান করলেন খরচ করলেন ডাক্তারের পোস্ট খালি ছিল ডাক্তারের পোস্ট ফিল করলেন না নার্সের পোস্ট খালি ছিল পোস্ট ফিল করলেন না টেকনোলজিস্টের পোস্ট খালি ছিল পোস্ট ফিল করলেন না আমার পোস্ট গ্রাজুয়েট ডাক্তার ভাই বোনরা পঁচিশ হাজার তিরিশ হাজার মেয়ের জন্য লড়াই করতেছে মিছিল করেছে সেই মিছিলে হাসিনার পেটোয়া পুলিশ লাঠিচার্জ করেছে গরম পানির টিয়ার সেল মেরেছে হোয়াট এ সেম ফর দিস নেশন যে এটাও বাংলাদেশে ডাক্তারকেদেরকে দেখতে হয়েছে তিরিশ হাজার টাকার জন্য তাকে রাস্তায় মিছিল করতে হয় আর সেই দেশের মন্ত্রণালয় তিরিশ হাজার কোটি টাকা ফেরত পাঠায় দেয় খরচ করতে পারে না বলে এই অপদার্থ মন্ত্রণালয় বিরজন আমলাকে পর্যন্ত ডিসপিস করা হয় নাই অধিদপ্তরকে ডিসমিস করা হয় নাই এই ধরনের প্রজাতন্ত্রের ইনকমপ্লিটেড কর্মচারী পয়সা আমি কি করব। এর থেকে তো কাজের বোয়াকে টাকা দিলেও বেশি লাভ হয় বাংলাদেশে এদেরকে দিয়ে অতটা লাভ হচ্ছে না আমার অর্থাৎ এই ধরনের ডিসমিস করা আমলাদেরকে চাকরিতে রাখার দরকার নাই ফেরত পাঠায় দেন যে টাকা খরচ করতে পারে না টাকা বাংলাদেশের মানুষের সেবায় কাজে লাগে না প্রকিউরমেন্টের নামে লুটপাট করে আর পাচার করে এইটা বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তনের রাজনীতি না আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে চাই আমরা দেখতে চাই এই বাংলাদেশটা ঘুরে দাঁড়াক অতএব আপনাদের এই লড়াইয়ের সাথে এর আগেও প্রফেসর মিনার একাত্মতা প্রসার পোষণ করেছেন গিয়েছেন আপনাদের এই লড়াইয়ের সাথে আমরা আছি আমরা যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হয় আপনাদের সাথে অংশীজন আকারে আমরা এই দাবি তুলব কথা বলবো প্রেসে কথা বলবো রাষ্ট্রের সাথে নাগরিকের একটা পারপিচুয়াল লড়াই আপনাদের কিন্তু দম ছাড়া যাবে না যদি মনে করেন যে একদিন দুই দিন মিছিল করলে আপনার দাবি দেওয়া আদায় হয়ে যাবে তাহলে কিন্তু এটা হচ্ছে না এই লড়াই হওয়া পর্যন্ত লড়াই অতএব এই লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আপনার এই লড়াইয়ের সাথে আমাদের পুরো সমর্থন সহমর্মিতা সহবেদনা সবকিছু থাকবে এবং আমরা এই লড়াইয়ের অংশীদার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম ধন্যবাদ